জামবাদ শিশু শিক্ষাকেন্দ্রে নেশা জুয়ার দৌরাত্ম্য, প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন। পুরুলিয়ার হুড়া ব্লকের জামবাদ শিশু শিক্ষা কেন্দ্র কার্যত দুষ্কৃতীদের দখলে। অভিযোগ, ওপরতলা দুটি শ্রেণীকক্ষে প্রতিদিনই বসছে নেশা ও জুহার আসর। বারবার তালা লাগালেও তা ভেঙে ঢুকে পড়ছে অজ্ঞাত পরিচিত মানুষজন। ফ্যান লাইট থেকে বইপত্র পর্যন্ত সব উধাও। ঘর দুটি পরিণত হয়েছে নোংরা জঞ্জাল ঘরে। ফলে তেষট্টি জন শিশুকে নিচের মাত্র দুটি কক্ষে ঠাসাঠাসি করে পড়াতে বাধ্য হচ্ছেন সহায়িকারা। বহুবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না হয় ক্ষোভ উগ্র হচ্ছে স্থানীয়দের মধ্যে। এ বিষয়ে স্কুলের এক শিক্ষিকা জানান, স্কুলের প্রধান শিক্ষিকা গত দুই দিন আগে গত হয়েছেন। তিনি জানান, প্রধান শিক্ষিকা স্কুল সুরক্ষার জন্য বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এর পাশাপাশি তিনি এও জানান, স্কুলের মোটামুটি বিভিন্ন বিষয় প্রধান শিক্ষিকাই দেখতেন। এ বিষয়েও তিনি বহুবার অনেককে জানিয়েছেন, কিন্তু হয়নি কোনো সুরাহা। গ্রামবাসীর দাবি একটাই, দখলদারির অবসান হোক, দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক অজ্ঞাত পরিচয় নেশাগ্রস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে। হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম জানিয়েছেন, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন, এতদিন অভিযোগ প্রশাসনের কানে পৌঁছালো না কিভাবে? শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিচ্ছে এই অব্যবস্থা। এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে আশঙ্কা স্থানীয়দের। এ বিষয়ে লধুরকা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা মোদী জানান, বিষয়টি সম্পর্কে কোনো জানা ছিল না আমাদের, বিষয়টি জানলাম, আমরা দেখছি।
বিষয়টার ব্যাপারে আমি এইমাত্রই জানলাম। বিষয়টা খুবই দুঃখনীয় বিষয় যে স্কুলে এরকম এরকম ঘটনা চলছে। এর আগে তো যিনি মারা গেছেন এর আগে আমাকে কিছু জানায়ও নি, আর জানিও না আমি নিজেই। তো এ বিষয়টা আমার একটু দেখছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে লতুরকা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা মুখী।
নাম?
আপনাদের স্কুলে কতদিন ধরে এইসব অনিয়মের ঘটনা চলে আসছে?
অনেক অনেক দিন ধরে, অনেক দিন, মানে যা স্কুলটা স্থাপিত হয়েছে তাই কিন্তু জানা জানানো হয়েছে অনেক, যে অনেকবার জানানো হয়েছে, কিন্তু কোনো কিছু কাকে সেটা তো ঠিক স্যার বলতে পারবো না।
জানানো হয়নি এর আগে? কাকে কাকে জানিয়েছিলেন?
আমার আমার যে ম্যাডাম ছিল কালকে গতকালকে গত হয়েছে, কিন্তু ম্যাডামে অনেক জায়গায় আমাকে বলছে যে আমি জানানো হয়েছে, কিন্তু কোনো ইয়া করেনি। আর
কি কি- তাও কি কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে এখানে মদ খাওয়া হয়, তাস খেলা হয়, ফ্যান চুরি হয়েছে, পায়খানা করে দিয়ে নতুন বইয়ের উপরে পায়খানা করে দিয়ে আগুন জ্বালায় নিয়েছে।
কারা করছে?
তো গ্রামের
আপনারা কিছু বলেননি?
বলা হয়েছে, কিন্তু আমাদেরকে অনেক অশ্লীল ভাষায় গালাগালি করে, দেখিয়ে নিব মারিব, মানে যেরকম গ্রামের লোকের ভাষা ওই ভাষায় প্রয়োগ করে।
কতগুলি শ্রেণীকক্ষ রয়েছে স্কুলে?
পাঁচটা, কিন্তু রুম আছে চারটে, উপরে উপরে আছে দুটি রুম আর নিচে আছে দুটি।
রুম ক্লাস এখন আহ, কিসে করা হচ্ছে?
ক্লাস দুটি রুমে, ওই বাধ্যতামূলক দুটি নিচে রুমে করা হয়।
দুটি উপরে দুটি রুমে করানো হয়নি, পায়খানা করে দিই, ওই জন্য টাস খেলে মদ খাই।
কতদিন ধরে চলছে এরকম?
অনেক দিন ধরে যা আমরা স্কুল এইখানে আমাদের স্কুল স্থাপিত হয়েছে তা এই সেইখান থেকে।
আপনার পরিচয়?
আমার অপর্ণা মাহাতো, আমি এখানে শিক্ষিকা।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.